ঈদুল ফিতরের ছুটি শেষে রাজধানী ঢাকায় ফিরতে শুরু করেছেন কর্মজীবী মানুষ। ফলে রবিবার ঢাকা ও আশেপাশের মহাসড়কগুলোতে দেখা গেছে ব্যাপক যানজট। বিশেষত ঢাকা কুলিয়াবাড়ি, ঢাকা চট্টগ্রাম ও ঢাকা বরিশাল সড়কে চাপ বেশি। বাস, ট্রেন ও লঞ্চ স্টেশনগুলোতে ছিল উপচে পড়া ভিড়। সদরঘাট, কমলাপুর রেল স্টেশন ও মহাখালী বাস টার্মিনালে সকাল থেকেই দীর্ঘ লাইনে অপেক্ষা করছেন যাত্রীরা। পাটুরিয়া ও আরিচা ঘাটেও শুক্রবার থেকেই ছিল যাত্রী ও যানবাহনের চাপ। দক্ষিণাঞ্চল থেকে আসা মানুষ লঞ্চে পদ্মা পাড়ি দিয়ে পাটুরিয়া ঘাট হয়ে ঢাকা প্রবেশ করছেন। পরিবহন সংশ্লিষ্টরা বলেছেন, ছুটি শেষ না হলেও অনেকেই আগেভাগে কর্মস্থলে ফিরছেন, ফলে সড়কে চাপ বাড়ছে। এবার সরকার ঈদ উপলক্ষে ২৮ মার্চ থেকে ৫ এপ্রিল পর্যন্ত ৯ দিনের ছুটি ঘোষণা করেছেন, যার সুযোগে অধিকাংশ মানুষ পরিবারসহ গ্রামে ঈদ উদযাপন করেন। দীর্ঘ এই ছুটি শেষে আজ তারা কর্মজীবনে ফিরতে শুরু করেছেন।